Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিও টপিক হচ্ছে ঢালিউডের অ্যাকশন কিং জসিমের যত অসমাপ্ত সিনেমা ও তার মৃত্যুর পর মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলোর বিস্তারিত। আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন চিত্রনায়ক জসিম যেসব সিনেমার শুটিং শেষ করে যেতে পারেনি সেসব সিনেমার নাম ও যেসব সিনেমায় চুক্তিবদ্ধ ছিলেন কিন্তু শুটিং করতে পারেনি সেসব সিনেমার নাম এবং এসব সিনেমায় চিত্রনায়ক জসিমের জায়গায় পরবর্তীতে কোন কোন নায়ক অভিনয় করেছেন তাদের নাম। এছাড়াও তার মৃত্যুর পর মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলোর মুক্তিসাল, কাস্টিং, ব্যবসায়িক ফলাফল ইত্যাদি। তো আর কথা না বাড়িয়ে চলুন এবার চলে যায় মূল ভিডিওতে। সর্বপ্রথম আলোচনা করব চিত্রনায়ক জসিম অভিনীত তার মৃত্যুর পর মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলোকে নিয়ে। চিত্রনায়ক জসিম 1998 সালে 8 অক্টোবর মারা যান। তার মৃত্যুর পর সর্বপ্রথম মুক্তি পায় পরাধীন সিনেমাটি।
আমি নির্দোষ, আমি তো এখন স্বাধীন।
আপনি স্বাধীন?
হ্যাঁ।
হুম, আপনি পরাধীন।
পরাধীন?
এই সিনেমাটি মুক্তি পায় 23 অক্টোবর 1998 সালে। গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত পরাধীন সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, জসিম, রুবেল, মৌসুমী, সোহেল রানা সহ আরো অনেকে। এই সিনেমায় দুশ্মন চাচা শিরোনামের একটি অসাধারণ গান রয়েছে।
শিক্ষিত লোক আমায় সবাই বলুক,
দুশ্মন ও দুশ্মন ও দুশ্মন চাচা।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপারহিট। জিদ্দি এই সিনেমাটি মুক্তি পায় 19 জানুয়ারি 1999 সালে ঈদুল ফিতরে।
তুই আমার গায়ে হাত তুলেছিস? আমার গায়ে? এবার হাত তুলবো না, মেরে হাত গুঁড়ো করে ফেলবো, কলিজা বের করে ফেলবো।
মনোয়ার খোকন পরিচালিত জিদ্দি সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, জসিম, অমিত হাসান, পপি সহ আরো অনেকে। এই সিনেমায় তুমি আমার শিরোনামের একটি মিষ্টি প্রেমের অসাধারণ গান রয়েছে।
তুমি আমার তাল পাতার মোহনবাসী, কত ভালো।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। আমি নির্দোষ এই সিনেমাটি মুক্তি পায় 5 ফেব্রুয়ারি 1999 সালে।
আমার কোনো দুঃখ নেই, আমার কোনো কষ্ট নেই। তোমাদের মতো বাবা মা থাকতে আমার আবার কিসের দুঃখ?
দেবাশিস সরকার পরিচালিত আমি নির্দোষ সিনেমাতে অভিনয় করেছেন জসিম, নূতন, সোনিয়া সহ আরো অনেকে। এই সিনেমায় রঙিন শাড়ি শিরোনামের একটি অসাধারণ গান রয়েছে।
লক্ষ্মী বোন আমার, কিনেছে চুড়ি রঙিন শাড়ি পরিল।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। লাট সাহেব এই সিনেমাটি মুক্তি পায় 18 জুন 1999 সালে।
জি না, মানে sir.
Oh no sir, no sir, please. Simply Lat Saheb বলে ডাকলে আমি খুশি হব।
জি।
হাফিজউদ্দিন পরিচালিত লাট সাহেব সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, জসিম, সোহেল রানা সহ আরো অনেকে। এই সিনেমায় আপন তো পর হয়ে যায় শিরোনামের একটি অসাধারণ গান রয়েছে।
কেউ কারো নয় দুনিয়া, আপন তো পর হয়ে যায়।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি এভারেজ। জোর এই সিনেমাটি মুক্তি পায় 16 জুলাই 1999 সালে।
বল আশা, বল, আমাকে ছুঁয়ে বল, তোর ভাইকে ছুঁয়ে বল, যদি তোর মনের জোর, ভালোবাসার জোর সত্যি হয়ে থাকে তাহলে তুই জয়ী হবি।
মোতালেব হোসেন পরিচালিত জোর সিনেমাতে অভিনয় করেছেন জসিম, শাকিল খান, পপি সহ আরো অনেকে। এই সিনেমায় আশা আমার ছোট বোন শিরোনামের একটি অসাধারণ গান রয়েছে।
আশা ও আশা আমার ছোট বোন।
এই সিনেমার কিছু শুটিং দৃশ্য ও ডাবিং শেষ করে যেতে পারেননি চিত্রনায়ক জসিম। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট। চিত্রনায়ক জসিমের মৃত্যুর পর তার অভিনীত এই পাঁচটি সিনেমায় মুক্তি পায়। এখন আলোচনা করব চিত্রনায়ক জসিম যেসব সিনেমায় চুক্তিবদ্ধ ছিলেন কিন্তু শুটিং করে যেতে পারেনি, পরবর্তীতে অন্য কোনো নায়ক অভিনয় করেছেন সেসব সিনেমা নিয়ে। সিংহ পুরুষ এই সিনেমাটিতে চিত্রনায়ক জসিমের অভিনয় করার কথা ছিল। তার মৃত্যুর পর এই সিনেমাতে তার জায়গায় অভিনয় করেছেন ডেনিস ইরাক। শেখ নজরুল ইসলাম পরিচালিত 1998 সালে শেষের দিকে মুক্তিপ্রাপ্ত ডেনিস ইরাক অভিনীত এই সিনেমাটি দর্শক মনে সাড়া জাগাতে ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। রাগী এই সিনেমাটিতে অভিনয় করার কথা ছিল চিত্রনায়ক জসিমের। পরবর্তীতে তার মৃত্যুর পর তার জায়গায় অভিনয় করেন চিত্রনায়ক রাজ্জাক। গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত 1999 সালে মুক্তিপ্রাপ্ত রাজ্জাক অভিনীত রাগী সিনেমাটি দর্শক মনে সাড়া জাগাতে ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। পারলে ঠেকাও এই সিনেমাতে অভিনয় করার কথা ছিল চিত্রনায়ক জসিমের। তার মৃত্যুর পর তার জায়গায় অভিনয় করেন চিত্রনায়ক মান্না। বাবুল রাজা পরিচালিত 1999 সালে মুক্তিপ্রাপ্ত মান্না অভিনীত পারলে ঠেকাও সিনেমাটি ব্যবসায়িকভাবে ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি এভারেজ। বাবা মাস্তান এই সিনেমাতে অভিনয় করার কথা ছিল চিত্রনায়ক জসিমের। পরবর্তীতে তার মৃত্যুর পর তার জায়গায় অভিনয় করেন চিত্রনায়ক মান্না। জিল্লুর রহমান পরিচালিত 2000 সালে মুক্তিপ্রাপ্ত মান্না অভিনীত বাবা মাস্তান সিনেমাটি ব্যবসায়িকভাবে দারুণ সফল হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার হিট। পেশাদার খুনি এই সিনেমাতে অভিনয় করার কথা ছিল চিত্রনায়ক জসিমের। পরবর্তীতে তার মৃত্যুর পর তার জায়গায় অভিনয় করেন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। শওকত জামিল পরিচালিত 2000 সালে মুক্তিপ্রাপ্ত ইলিয়াস কাঞ্চন অভিনীত পেশাদার খুনি সিনেমাটি মোটামুটি ব্যবসা সফল হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট। ওরা সোলজার এই সিনেমাতে অভিনয় করার কথা ছিল চিত্রনায়ক জসিমের। তার মৃত্যুর পর তার জায়গায় অভিনয় করেন চিত্রনায়ক রুবেল। আর এ খান পরিচালিত 2000 সালে মুক্তিপ্রাপ্ত রুবেল অভিনীত ওরা সোলজার সিনেমাটি ব্যবসায়িকভাবে সফল হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি হিট। রংবাজ বাদশা এই সিনেমাতে অভিনয় করার কথা ছিল চিত্রনায়ক জসিমের। পরবর্তীতে তার মৃত্যুর পর এই সিনেমাতে তার জায়গায় অভিনয় করেন চিত্রনায়ক মান্না। মমতাজুর রহমান আকবর পরিচালিত 2001 সালে মুক্তিপ্রাপ্ত মান্না অভিনীত রংবাজ বাদশা সিনেমাটি ব্যবসায়িকভাবে ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি এভারেজ।
আবার একটি যুদ্ধ এই সিনেমাতে অভিনয় করার কথা ছিল চিত্রনায়ক জসিমের। পরবর্তীতে তার মৃত্যুর পর তার জায়গায় অভিনয় করেন চিত্রনায়ক মান্না। বাদল খন্দকার পরিচালিত 2002 সালে মুক্তিপ্রাপ্ত মান্না অভিনীত আবার একটি যুদ্ধ সিনেমাটি ব্যবসায়িকভাবে ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি এভারেজ। বাবা এই সিনেমাতে অভিনয় করার কথা ছিল চিত্রনায়ক জসিমের। পরবর্তীতে তার মৃত্যুর পর তার জায়গায় অভিনয় করেন চিত্রনায়ক মান্না। এফ আই মানিক পরিচালিত 2003 সালে মুক্তিপ্রাপ্ত মান্না অভিনীত বাবা সিনেমাটি ব্যবসায়িকভাবে ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। চিত্রনায়ক জসিমের মৃত্যুর পর তার চুক্তিবদ্ধ 9টি সিনেমা মুক্তি পেয়েছিল। এই 9টি সিনেমাতে ইলিয়াস কাঞ্চন, মান্না, রুবেলদের মতো নায়করা অভিনয় করলেও মাত্র 2টি সিনেমা ব্যবসায়িকভাবে সফল হয় আর 7টি সিনেমা ব্যবসায়িকভাবে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারেনি আর 7টি সিনেমায় ব্যবসায়িকভাবে ব্যর্থ হয়। এখন জানিয়ে দেব চিত্রনায়ক জসিমের নির্মাণাধীন চুক্তিবদ্ধ সিনেমাগুলোর নাম, যে সিনেমাগুলো তার মৃত্যুর পর আর নির্মাণ হয়নি। মহাশক্তি নামে একটি সিনেমায় তিনি চুক্তিবদ্ধ ছিলেন, কিন্তু তার মৃত্যুর পর আর এই সিনেমাটি নির্মাণ হয়নি। মহা অন্যায় নামে একটি সিনেমায় তিনি চুক্তিবদ্ধ ছিলেন, কিন্তু তার মৃত্যুর পর আর এই সিনেমাটি নির্মাণ হয়নি। ঘর আমার স্বর্গ নামে একটি সিনেমাতে তিনি চুক্তিবদ্ধ ছিলেন, কিন্তু তার মৃত্যুর পর আর এই সিনেমাটি নির্মাণ হয়নি। টপ সুন্দরী নামে একটি সিনেমাতে তিনি চুক্তিবদ্ধ ছিলেন, কিন্তু তার মৃত্যুর পর আর এই সিনেমাটি নির্মাণ হয়নি। এলাকা নামে একটি সিনেমাতে তিনি চুক্তিবদ্ধ ছিলেন, কিন্তু তার মৃত্যুর পর আর এই সিনেমাটি নির্মাণ হয়নি। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।
আমি যাচ্ছি, কিন্তু যাবার সময় দুঃখ নিয়ে যাচ্ছি যে আপনাকে অশান্তিতে ফেলে গেলাম।